নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সোমবার কৌশিকী অমাবস্যা উপলক্ষে বর্ধমান শহরের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল। এদিন বিকেল 4টের পর থেকে মন্দির প্রাঙ্গণে পুজোর কাজ শুরু হয়। পুজো চলে রাত্রি পর্যন্ত। এই পুজোকে কেন্দ্র করে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। ছিল হোমযজ্ঞের আয়োজন। মাকে পুজো দেবার জন্য মন্দির প্রাঙ্গণে ভক্তদের দীর্ঘ লাইনও পড়ে।
আমি এর থেকে বেশি নামাতে পারবো না, মাথা
সৌমা সৌমতরা শেষ সৌমেন্দ্র
न तत्र जिभिः न च घ्राणनेत्रे न च भूमिर्न तेजो न वायु।
এই পুজো প্রসঙ্গে জানাতে গিয়ে সর্বমঙ্গলা মন্দির ট্রাস্ট কমিটির অন্যতম সদস্য তথা বিশিষ্ট আইনজীবী সঞ্জয় ঘোষ বলেন, প্রায় 10 বছর ধরে এখানে যথেষ্ট আড়ম্বরের সঙ্গে কৌশিকী অমাবস্যার দিন মায়ের পুজো হয়। এই পুজোকে কেন্দ্র করে হোমযজ্ঞের আয়োজন করা হয়। আমরা এখানে পশু বলি করি না, তবে অন্যান্য যে সমস্ত বলি তা করা হয়। এই পুজো উপলক্ষে বহু ভক্তের সমাগম হয় মন্দির প্রাঙ্গণে।
আমাদের মায়ের এখানে একটা বিশেষ দিন এবং এই বিশেষ দিনে আমাদের এখানে এই পুজোটা হয়। আগে এই পুজোটা চল ছিল না, কিন্তু গত প্রায় বছর দশেক ধরে আমরা এই দিনটাকে খুব যথাযথভাবে পালন করছি এবং অত্যন্ত আড়ম্বরের সঙ্গে আজকের এই হোমযজ্ঞ হচ্ছে। আমাদের এখানে পশু বলি নিষিদ্ধ হয়ে গেলেও আমাদের অন্যান্য যে বলি বা পুজোর যে প্রথা আছে সেই প্রথা অনুযায়ী আমরা আজকের ওই পুজোটা করছি। আর বর্ধমান মহারাজার সময় থেকে তার যা 400 বছরের এই মন্দির যা ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন মেনটেন করেই আমরা আজও মন্দিরের পুজো করে যাচ্ছি।
এ প্রসঙ্গে মন্দিরের দায়িত্বপ্রাপ্ত পুরোহিত তথা ট্রাস্ট বোর্ডের সদস্য অরুণ ভট্টাচার্য বলেন, বর্ধমান রাজার আমলে এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই মন্দির প্রাঙ্গণে কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে বিশেষ পুজোর আয়োজন করা হয়। আয়োজন করা হয় হোমযজ্ঞের। কৌশিকী অমাবস্যায় দীর্ঘদিন ধরে এখানে মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে আসছে। এখানে প্রতি অমাবস্যাতেই হোম হয়। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ হোমের আয়োজন করা হয়।
দেবী বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা দেবী দুর্গা। বর্ধমানে মহারাজ কীর্তিচাঁদ মহাতাব 1702 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে এই মন্দিরের সেবা পূজা ভোগ রাগ রাজ পরিবার থেকেই হতো। বর্ধমান মহারাজ বর্ধমান ছেড়ে চলে যান। যাওয়ার আগে একটি ট্রাস্ট বোর্ড did করে যান। সেই পাবলিক ট্রাস্ট বোর্ডের আন্ডারে এই সেবা পূজা এখন বর্তমানে পরিচালনা হচ্ছে। 21 বছর ধরে এই কৌশিকী অবস্থায় এইখানে এই যে কুণ্ড দেখছেন, এই কুম্ভর নাম হচ্ছে নারায়ণী কুম্ভ।
এই কুম্ভতে 21 বছর ধরে পরপর হোমে আসছে। তার আগে হতো বা এখনও আমাদের হয় ওই নাট মন্দিরে, ওই যে বড় নাট মন্দিরে প্রতি অমাবস্যায় হয়।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।